না হাতে
আর হেভি।
আর হাবি
দাও না, পাঠাইছি আমি।
ওটা মাসি মেশো মেশন পাঠাইছে।
দেখ কত গিফট।
হ্যাঁ, দেখি তো।
বসো,
এই যে চাক্কু মিল গেছে, চাক্কু না।
এখন না,
মেশন পাঠাইছে এটা।
দাঁড়া, আমি তুলে দিচ্ছি বাবাই,
দাঁড়া, দুজনে মামার সাথে একসাথে খোলো।
আমি তুলে দিচ্ছি
তোমার জন্য খেলনা পাঠিয়েছে।
কেন খেলনা কেন
খেলনা করবো না, তুমি এখন ছোট মেয়ে।
হ্যাঁ, আরেকটু ধুয়ে নাও।
বাবা, এটা একটু নষ্ট হয়ে যাবে, আমি তুলে দিচ্ছি ভালো করে।
এই যে ও বাবা ড্রোন পাঠাইছে, এটা ড্রোন পাঠাইছে আমাকে। ও ইয়ে
ড্রোন খুব পছন্দ।
মেশনকে বল thank you বল, এদিকে বল।
Thank you একজন তো ভালো গিফট পাওয়ার জন্য, এখানে এত এক্সাইটেড ড্রোন পাওয়ার জন্য। ড্রোন পেয়ে গেলাম। আমি জানতামই না আমার কিসমত এরকম। ও ভাই
ও জানতোই না ওর কিসমত বলে এরকম।
খুলে দেখি আমার পার্স, আমার ড্রোনের পার্স খুলে দেখি।
ও মাই গড,
ও মাই গড, তুই এটা তো
না,
ড্রোন।
ক্যামেরা আছে, ক্যামেরা ড্রোন তাই না মামা?
যদি গামছা দেন একটা।
ও আমি ড্রোন পেয়ে গেলাম।
আস্তে আস্তে পড়ে যাবে, ভেঙে যাবে।
আস্তে আস্তে।
আস্তে আস্তে, অত উত্তেজনা করো না।
ও ভাই ভাই সাপ সাপ
দাদা, ওটা ম্যানুয়াল করতে হবে।
আরে দাঁড়া, ওরকম করে রাখ, ঠিক করে রাখ। এটা দিয়ে কি হয়?
ড্রোন রিমোট দিয়ে উড়াবে, উড়ে ফটো তুলবে।
ড্রোন কি করে? ফটো তোলা যায়?
ড্রোন,
জানি না, পাঠাচ্ছে তো।
এই যে ক্যামেরা।
ফটো তুলে দেখা না।
ও মাই গড বাবাই, দারুণ গিফট তোমার।
আমি ঠিক বললাম, আমাকে ড্রোন পেয়ে গেলাম।
ওইবার মেশনকে সুন্দর করে thank you বলো, এদিকে তাকিয়ে বলো মেশন thank you, মাসিমণি thank you.
thank you nation, thank you মাসিমণি, thank you.
হ্যাঁ
আমি জানতাম না তোমার তোমার তো মা তো চাচ্ছিল ড্রোন। আমি একবার তো পাহাড়ে যাই ড্রোনে ফুটেজ রেকর্ড করবো, ওটার আগে তো আমি পেয়ে গেলাম ড্রোন।
খুশি তুমি?
হ্যাঁ, আমাকে লাগাই রে
সেই খুশি। হ্যাঁ,
এই দেখো,
যে রিমোট কন্ট্রোল সব কিছু রিমোট কন্ট্রোল
আমি নিয়ে এসেছি।
ওই দেখা, উঠায় উঠায় দেখা তো ড্রোনটা দেখাচ্ছ
দেখাইছি। সামান বের করো, ড্রোনের সামান। ড্রোন পেয়ে গেছি আমি, ড্রোন পেয়ে গেলাম। আমি জানতাম না ড্রোন পেয়ে যাবো। আমাকে লাগলো খেলনা দিয়ে দেওয়া, মুড খারাপ হয়ে গেছিল, এখন তো আমার ড্রোন পেয়ে গেলাম। ও
না? ক্যামেরাটা তো ভালো মোবাইলে, নতুন
ক্যামেরা ফোন, ওপরে ক্যামেরা ফোনই,
নতুন ফোন।
এয়ারফোন ক্যামেরা। মা দাঁড়াও আসতেছি, হয়ে গেছে, স্নান করবো।
ও।
টেবিলের মধ্যে জুতা।
হ্যাঁ, আমারটা।
জানো কি করে?
ঘুরে কেন পড়বে তো? আয়।
কি করিস?
তাকাও তাকাও, বড় বড় চোখ করে তাকাও, ওদিকে তাকাও। এখন তাকাইছে, এখন তাকাইছে, এখন তাকাইছে। ও মা,
এ রাম, সব দেখাচ্ছিস কেন তুই?
নাচতেছে যে, প্যান্ট তো পড়ছে, বোঝা যায় না, ছোট প্যান্ট।
ধর, হয়ে গেছে, ভাত দিয়ে দিব। চল ভাই, ভাত দিব। বসে নি। আমি আর মা এখন খাচ্ছি। মার খাওয়া শেষ, তখন খাচ্ছিল, ওদের খাওয়া হয়ে গেছে। কেমন খাচ্ছ মা?
ভালো।
কি খাচ্ছ এখন?
এখন ইলিশ বিরিয়ানি খাচ্ছি। ভালো হয়েছে ইলিশ বিরিয়ানি।
আচ্ছা, তরকারিটা কি ভালো হয়েছে?
একটা চপার সত্যি মধ্যে কাজ করবে।
কি কাজ করবে?
সব ভালো করবে। মিক্সিংও করে।
শোনা বলতে।